ধর্ষণের মুহূর্তে নিজেকে কিভাবে রক্ষা করবেন? ভীত হয়ে প্রথমে গা ছেড়ে না দিয়ে যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখুন। দুই, ধাক্কা, থাপ্পড়, আঁচড় না দিয়ে পারলে নাক বরাবর ঘুষি দিন। হাত মুষ্টি নয়, আঙুল প্যারালাল রেখে লম্বালম্বি ঘুষি, এতে সে কিছুক্ষণের জন্য ব্যালেন্স হারাবে। তিন, যত সম্ভব পুরো সময়টা চিৎকার করুন। চার, জোরে তালি দেওয়ার মতো করে দুই হাত দিয়ে একই সাথে তার দুই কানে জোরে থাপ্পড় দিন, এতে সে পুরো ব্যালেন্স হারাবে। পাঁচ, যখন সে আপনার দু হাতের উপর হাত রেখে মুখের কাছে মুখ নিয়ে আসবে, তখন কপাল দিয়ে তার মুখে জোরে আঘাত দিন, এতে তার দাঁত দিয়েই তার ঠোঁট ও জিহ্বা কেটে যাবে। কাপড়ে সেফটি পিন থাকলে ঠান্ডা মাথায় সেগুলো গলায় ঢুকিয়ে দিন, ধর্ষক অজ্ঞান হয়ে যাবে। সাত, ধর্ষক যখন উভয়ের কাপড় অপসারণ করবে, সুযোগ বুঝে তার অন্ডকোষ বরাবর আপনার হাঁটু দিয়ে কিক দিন, এতে সে লুটিয়ে পড়বে। আট, চুলে চিকন ক্লিপ থাকলে সেগুলো একটু কৌশলে গলায় অথবা কানের গোড়ায় ঢুকিয়ে দিন, এতে ধর্ষক অজ্ঞান হয়ে যাবে। আপনার হাত বেঁধে ফেলার আগে শেষ অস্ত্র আপনার হাত। দু হাতের তর্জনী আঙুল ধর্ষকের দুই চোখের গোড়ায় সোজাসুজি প্রেসার দিয়ে ঢুকিয়ে চোখ নষ্ট করে দিন। সেফটি পিন, ছোটখাটো অস্ত্র, ছুরি, মরিচের গুঁড়া ইত্যাদি সঙ্গে রাখতে পারেন। মনে রাখবেন, অন্তত আপনার সম্মানের কাছে পৃথিবীর সব খারাপ অপশক্তি কিছুই না। উপরোক্ত টিপসগুলো বিভিন্ন বড় বড় মার্শাল আর্টিস্টদের বক্তব্য থেকে সংগ্রহ করা। সৃষ্টিকর্তা সকল মা বোনদের রক্ষা করুন। আপনি আপনার মেয়ে সন্তানকে সর্বদা চোখে চোখে রাখুন।